নামাজ না পড়িয়া, আমি আল্লাহর বিধিবিধান না মানিয়া, আমি আল্লাহর হুকুম আহকাম না মানিয়া, আমার যে সমস্ত বেনামাজি নাফরমান বান্দা আর বান্দি মরণের সময় গনে আসছে, ওদের কাছে যাইবা, ওদের কাছে কি নিয়ে যাইবা? এ যুবক, এ মুরব্বী বাজার, এদের কাছে যাওয়ার সময় আল্লাহ বলছেন, এ রহমতের ফেরেশতা, কাঁটাওয়ালা একটা অস্ত্র নিয়ে যাইবা, কাঁটাওয়ালা একটা অস্ত্র নিয়ে যাইবা। যেমন বেনামাজি বান্দা আর বান্দিদের যখন দমটা বের হয়ে চলে আসবে, বের হয়ে চলে আসার আগে ওই কাঁটাওয়ালা অস্ত্রটা তুমি নিয়ে যাইবা। নিয়ে যাওয়ার পরে বেনামাজি বান্দা আর বান্দি যারা, এদের দেহের ভিতর দিয়া ঢুকাইয়া দিবা। এদের দেহের ভিতর দিয়া ঢুকাইয়া দেওয়ার পরে এ আমার যুবক ভাই, এ মুরব্বী বাজান, ওই যে কাঁটাওয়ালা অস্ত্র, এই কাঁটাওয়ালা অস্ত্রটা বেনামাজি নাফরমান বান্দা আর বান্দি এদের দেহের ভিতরে ঢুকার সময়, দেহের ভিতরে ঢুকার সময় সব কয়টা কাঁটা সোজা হইয়া ঢুকবে, সব কয়টা কাঁটা সোজা হইয়া ঢুকবে। সোজা হইয়া ঢুকার পরে এ যুবক, এ মুরব্বী বাজান, সব কয়টা কাটা প্রত্যেকটা রগের জোড়া জোড়া দিয়া ঢুকিয়া যাইবে। জোড়া জোড়া দিয়া ঢুকাইয়া ঢুকিয়া যাওয়ার পরে এইবার আল্লাহর আদেশে সব কয়টা কাটা বড়শির মতন বাঁকা হয়ে যাবে, বড়শির মতন বাঁকা হয়ে যাবে। এ যুবক, আমরা যখন দিঘির মধ্যে বসি ভাই, আমরা যখন মাছ মারার জন্য ছিপ নিয়ে যাই, দেখবেন মাছ যখন খাইতে থাকে, খাইতে খাইতে যখন পাতা কাটি যখন পানির নিচে চলিয়া যায়, এমন সময় আমরা টান মারি, টান মারার পরে তার জিহ্বার মধ্যে বড়শিটা বাজিয়া যায়। জিহ্বার মধ্যে বড়শিটা বাজিয়া যাওয়ার পরে সে আর ছুটতে পারে না, সে আর কোথাও যাইতে পারে না। এ যুবক, এ মুরব্বী বাজান, ঠিক তেমনি ভাবে নাফরমান বান্দা আর বান্দি যারা হবে, কাঁটাওয়ালা অস্ত্রটা এদের দেহের ভিতরে ঢুকাইয়া দেওয়ার পরে সব কয়টা কাটা বড়শির মতন বাঁকা হইয়া যাবে। বড়শির মতন বাঁকা হইয়া যাওয়ার পরে এইবার মালাকুল মউত আজরাইল এমন জোরে টান মারবে, নাফরমান বান্দা আর বান্দিদের সব কয়টা রোগের জোড়া সিরিয়া সিরিয়া এদের রুহটা বের করা হইবে।
নাউজুবিল্লাহ।
তাহলে নামাজ পড়ার দরকার আছে। আর যদি নামাজ আমরা আদায় করি, আল্লাহর বিধিবিধান যদি আমরা মানিয়া চলি, তাহলে কেমন ভাবে মরণ হইবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে জানাইয়া দিছেন, ও আমার নবী, ও আমার বন্ধু, নামাজ নিয়ে যদি আমার বান্দা আর বান্দিরা মরণ পর্যন্ত আসতে পারে, এদের রূহটা কত আসানের সহিত বের হইবে, কত আসানের সহিত বের হইবে। এক্সাম্পল, একটা উদাহরণ দেওয়া যায়, এ যুবক, এ মুরব্বী বাজান, দেখবেন ছোট্ট সন্তান যখন মার বুকের দুধ খাইতে থাকে, ছোট্ট সন্তান যখন মার বুকের দুধ খাইতে থাকে, দেখবেন দুধ খাইতে খাইতে এক পর্যায়ে সন্তান ঘুমায় যায়। সন্তান যখন ঘুমায় যায়, মার দুধের বড় সন্তানের মুখের ভিতর থেকে বের হয়ে যায়। ভিতর থেকে বের হয়ে যাওয়ার পরে সন্তান কোনো টের পায় না, মাও কোনো টের পায় না। অনুরূপ ভাবে আল্লাহর নবী বলেন, এ দুনিয়ার উম্মত, নামাজ নিয়ে যদি মরণ পর্যন্ত আসতে পারো, এভাবে আসানের সহিত তোমার জানটা বের করা হইবে, ইঞ্চি পরিমাণ কষ্ট হইবে না।